Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? তো তোমাদেরকে সবাইকে আমার চ্যানেলে একটা ওয়ার্ম welcome. আমি হলাম সোহিনী। তো আজ হলো জামাই ষষ্ঠী। মানে আমি যেহেতু দেশে থাকি না, তাই জন্য অর্ধেক অনুষ্ঠানই আমি ভুলে যাই। কি বলো তো, দেশে থাকলে আপনজনদের সাথে থাকলে একটা আলোচনা হয়, হ্যাঁ কাল জামাই ষষ্ঠী, কাল কী হবে না হবে, ঠিক আছে, তো এরকম একটা আলোচনা চলতে থাকে, সেটাতে আমাদের মানে মনে পড়ে যায় যে হ্যাঁ কালকে এটা। তো যেহেতু এখানে কেউ থাকেও না, আমরা দুজন একা থাকি, অর্ধেক অনুষ্ঠানই আমি ভুলে যাই। তো কালকে সন্ধেবেলা হট করে আমি একবার ফোন করেছিলাম, আমার কিছু দরকার হয়েছিল, মাকে ফোন করেছিলাম। দিয়ে মা বলছে কালকে জামাই ষষ্ঠী, কালকে দিদি জামাইবাবুরা আসবে। আমি বলছি কাল জামাই ষষ্ঠী? দিয়ে আমি বলছি কাল জামাই ষষ্ঠী, আমি একদমই ভুলে গেছি। তো যাই হোক, তো আমি মাকে বললাম যে তুমি ছাড়াই আমি একটা ছোট্ট করে একটা ষষ্ঠীর আয়োজন করব। তো দেখা যাক কতটা কী করতে পারি। অ্যাকচুয়ালি কী বলো তো, তিন সপ্তাহ আগে বাজার করেছিলাম, ঠিক আছে, তিন সপ্তাহ না আড়াই সপ্তাহ এরকম আগে বাজার করেছিলাম। তো বাড়িতে যাই আছে সেটা দিয়েই অল্প করে আমি ওর জন্য একটু ষষ্ঠীর আয়োজন করব। তো সকালবেলা ব্রেকফাস্টটা ঝাঁক করে করে নিয়েছি। ব্রেকফাস্ট করতে করতে পাশের সাইডে যেমন ছোটো ছোটো কাজগুলোকে এগিয়ে রেখেছি, যেমন মাছ মাংসটাকে ডিফ্রস্ট করলাম, তারপরে ডালটাকে ভেজে ভিজিয়ে রাখলাম, তারপরে যেগুলো ভাজাভুজি চলবে সেগুলোকে একটু কাটাকুটি করে মানে মাখিয়ে রাখলাম, ম্যারিনেট করে রাখলাম, এরকমগুলো সব আস্তে আস্তে সে মানে কাজ আস্তে আস্তে কাজগুলোকে একটু এগিয়ে রাখলাম। কারণ দেখো আমি একা এখানে আছি, ঠিক আছে, সময় কম, আইটেম আমি যতগুলো ভেবেছি ততগুলো জানি না করে উঠতে পারবো কি না, দেখা যাক কী করতে পারি না পারি। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে আমার কাছে, আশা করছি তোমাদের তোমাদেরও দেখতে ভালো লাগবে। আর কি বলো তো, এখানে আমরা দুজন একা একা থাকি, খুব বোর হয়, তাই কোনো একটা অনুষ্ঠান যদি আমাদের নিজেদের মতো নিজেদের মতন ছোট্ট করে যদি পালন করতে পারি তাহলে বেশ নিজেদেরও আনন্দ লাগে, আর তোমাদের সাথে শেয়ার করে আমার খুব ভালো লাগে। তো চলো আজকের দিনটা শুরু করি। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা খুব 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 ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো দিনটাকে শুরু করি।
রান্না প্রায় শেষের দিকে। আর দেখো রান্না করতে করতে আমার সাদা গেঞ্জিটার কি অবস্থা হলো, হলুদ মলুদ লেগে দেখতে পাচ্ছ নাকি জানি না, হলুদ মলুদ লেগে একসা কানো। যেদিনকে বেশি রান্না থাকবে আমি অ্যাপ্রন পরতে ভুলে যাবো, আর যেদিনকে কম রান্না থাকবে অ্যাপ্রন পরে ঢং করে রান্না করতে যাবো। যাই হোক, সাদা গেঞ্জিটা আমার খুব প্রিয় আর কি, তাই জন্য হলুদ মলুদ লেগে গেলো, এখন একটু ছেড়ে নেবো। আর মাছ হয়ে গেছে, মাংস হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাজাভুজি ওগুলো করবো। তো ওগুলো করে চান করতে যাবো, তারপর ওকে খেতে দেবো। স্নান কমপ্লিট। আর আমি দেখো একটা নতুন জামা পরে নিয়েছি, আজকে একটা বিশেষ দিন, তাই জন্য একটুখানি একটু নতুন জামা পরেছি, ভালোও লাগছে বেশ। আর দেখো এমনি একটু ক্রিম টিম মেখে সেজে গুজে নিয়েছি। তো আজকে না আমি ওর থেকে বেশি আমার মানে এক্সাইটমেন্ট, মানে অনেক দিন পর অনেক কটা রান্না করলাম, তো সেই ওর লাস্ট ওর জন্মদিনে করেছিলাম, তারপর আবার আজকে করছি, তো ওর থেকে মনে হচ্ছে আমার এক্সাইটমেন্ট বেশি। তো চলো খাবারগুলো সাজিয়ে গুজিয়ে তোমাদেরকে দেখাই কী কী আইটেম রান্না করেছি। তো দেখো এখানে আমি ভাতটাকে একটুখানি ধনে পাতা আর কাজু দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো পাঁচ রকম ভাজা আছে। এ দেখো এখানে রয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, মাছ ভাজা, পাঁপড় ভাজা। এখানে রয়েছে মুগ ডাল, এখানে রয়েছে দই মাছ, এখানে রয়েছে চিকেন। ঠিক আছে, চিকেনটা আমি একটু ওই গোলাপ জল আর একটু কি বলে কেওড়া জল দিয়ে করেছি। এখানে রয়েছে স্যালাড, আর এখানে রয়েছে মিষ্টি দই। মা তোমাকে ছাড়াই আজকে আমাদের ষষ্ঠী হলো, তুমি থাকলে হয়তো আরও অনেক নিয়ম টিয়ম পালন করতে, অনেক কিছু নিয়ম টিয়ম আছে যেটা শাশুড়ি জামাই মানে জামাইদের করে, তো সেগুলো তো আর আমি জানি না, আমি আমার মতন করে ছোট্ট করে চেষ্টা করলাম। তুমি অবশ্যই আমাকে জানিও যে সব কিছু কেমন হয়েছে। তো আমাদের বিয়ের প্রায় চার বছর কমপ্লিট হয়ে গেছে, আর ডিসেম্বর আসলে আমাদের পাঁচ বছর কমপ্লিট হবে। তো চার বছরের মধ্যে প্রায় মানে দু বছর ও জামাই ষষ্ঠী পেয়েছে, মানে যেমন নিয়ম করে টিয়ম করে হয় সেরকম। আর এক আর দু বছর তো এইখানে মানে পুরীতে এখানে ছিলাম, আর তার আগের বছরে ও এখানে একা ছিল, আমি মানে সাউদিতে ও একা ছিল, আমি বর্ধমানে ছিলাম। তো জামাই ষষ্ঠী ও এবারেও পেলো না, কুড়িতেও পায় মানে কুড়িতেও পাইনি, উনিশেও পাইনি। তো ওই জন্য আমি ভাবলাম যে আজকের দিনটা একটু ছোট্ট করে আমার মতন করে পালন করি, তাহলে ওরও ভালো লাগবে আর আমারও একটুখানি ভালো লাগবে যে আজকের দিনটা একটুখানি অন্যরকম করে কাটলো, আর তোমাদের সাথে শেয়ার করে তো আরও আরও ভালো লাগবে। তো চলো এখন খাবারগুলো তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া যাক, কারণ ভাজাভুজিগুলো গরম গরম থাকতে খেয়ে নেওয়াই ভালো। আজকের দিনের স্পেশাল মানুষ জামাই ষষ্ঠী স্পেশাল জামাই। চলো
Plates. Okay.
দেখো আমার খাবারটাকেও আমি এরকমভাবে সাজিয়ে নিয়েছি। মাছটা এখানে আলুর উপরে চেপে গেছে। আর এ দেখো মাছ, দই মাছ আছে, এখানে ডাল আছে, এখানে চিকেন আছে। আমি ওরকম করে সাজিয়ে নিয়েছি যাতে মনে হচ্ছে যেন বৌমা ষষ্ঠী হচ্ছে।
এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার ভাবলাম যে রিভিউ নিয়ে নেওয়া যাক জামাইয়ের কাছ থেকে।
রিভিউ নেওয়া যায়।
তো তোমার রান্না কেমন লেগেছে বলো, কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে বলো?
বীভৎসভাবে ভালো লেগেছে। মাছ, মাছটা ভালো হয়েছে, কারণ নর্মালি তো মাছটা ওরকম হয় না।
মাছটা ভালো লেগেছে?
মাছ নর্মালি মাছের ঝোল টাইপের হয়, তাহলে এরকম যে দই মাছ এরকম সচরাচর রান্না বান্না করেন না আমার গিন্নি।
মাছটা আমরা হ্যাঁ এই যে
আজকে যখন করেছেন তখন ভালো, আজকে খুব ভালো লেগেছে। চিকেন আজকে প্রতিটি রান্নাই ভালো হয়েছে বলতে গেলে।
কি কি রান্না করেছি বলো তো আজকে?
আজকে রান্না বলতে গেলে আজকে ভাত, তারপরে ভাতের সাথে আমাদের পাঁচ রকম ভাজা ছিল।
ভাজার মধ্যে কি কি ছিল বলো?
ভাজা ছিল হচ্ছে আমি বলছি বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, মাছ ভাজা, পাঁপড় ভাজা, আর কিছু ভাজা ছিল মনে নেই।
পাঁচ না ছ রকম।
কাজু ভাজা ছিল, কাজুটাকে ভাজার মধ্যে ফেলো নাকি? তাহলে তো হয় না। এই কটাই ছিল পাঁচ রকম ভাজার মধ্যে আমার যা মনে পড়ছে।
পাঁচ রকম ভাজাই ছিল।
চলো ভুলে গেছে, আমার মনে আছে ভুলে গেছে। আচ্ছা, পাঁচ রকম ভাজা ছিল, তারপরে মুগ ডাল ছিল, আচ্ছা আর ওই যে দই মাছ ছিল, আর চিকেনের কি বলবো, চিকেনের একটা কি রান্না, কিন্তু ভালো রান্না হয়েছিল, কি নাম জানি না কিন্তু চিকেন ভালোই রান্না হয়েছিল।
আরে চিকেন কারিটা লাস্টে একটু গোলাপ জল কেওড়া জল ছিল, নর্মাল ভাবে কষা করেছে, দিয়ে লাস্টে
চিকেন, হ্যাঁ চিকেন কষা উইথ উইথ জলস, হ্যাঁ জলস, হ্যাঁ ভালো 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 ভালোই লাগছিল।
জল ছিল কেওড়া গোলাপ জল।
আচ্ছা আর হচ্ছে এছাড়া আর টক দইয়ের ভেতরে একটু চিনি দিয়েছিল, ভালোই লাগছিল।
চিনি দিইনি, এটা সুইটনার ছিল, সুইটনার ছিল।
এই সরি চিনি না, হ্যাঁ ঠিক আছে, ওই একই ব্যাপার, ঠিক আছে, ওটা ভালো, তাই খাওয়াটা ভালোই হয়েছে আজকে।
আমার বর চিনি খায় না।
আচ্ছা ঠিক আছে, ওটা বলে বলে আর আমাকে লজ্জিত করার কিছু নেই, এরকম একটা শরীর নিয়ে চিনি খেলে লোকে এখন থুতু করবে। ঠিক আছে,
যাই হোক, তো আজকে আমি ডেলি আমি একাই ভিডিও শেষ করি, তো আজকে এনার জন্য হচ্ছে স্পেশাল দিন, তাই জন্য ওনাকে নিয়ে আমি আজকে আমার ভিডিওটা শেষ করছি।
তাই
আর দেখো জামাই ষষ্ঠীর সাথে কিন্তু ছোট করে
আপনারা কমেন্টে জানাবেন এরকম এরকম স্পেশাল দিন আপনারা কটা সপ্তাহে চান, তাহলে বুঝতেই পারছেন জামাইয়ের আদিখ্যেতা বেশি হয়ে যাবে। বলে দেবেন যতগুলো চান ততগুলো কমেন্ট বক্সে বলে দেবেন, যাতে আমরা আরো।
আজকে কিন্তু জামাই ষষ্ঠীর সাথে সাথে বৌমা ষষ্ঠীও ছোট্ট করে হয়ে গেছে। নিজের জন্য আমিও
বৌমা খাবে না এটা তো হতে পারে না,
বৌমার জন্য আমি নিজেই ভালো করে ফ্রাইসগুলো মানে গুছিয়ে টুচিয়ে নিজেই গুছিয়ে নিজেই খেয়েছি, বেশ ভালো লেগেছে।
বৌমা যথেষ্ট পেটুক, বৌমা আমার থেকেও বড় পেটুক, সে আবার আমাকে জ্ঞান দেয়।
বৌমা পেটু।
যেহেতু ওর দই মাছটা খুব ভালো লেগেছে আর আমি আজকে একটু অন্যরকম স্টাইলে দই মাছ করেছিলাম, তো দই মাছের রেসিপি যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি একটা অন্য ব্লগে বা অন্য রেসিপি ব্লগে আমি তোমাদেরকে দই মাছের রেসিপিটা শেয়ার করে দেবো। তো তোমরা জামাই ষষ্ঠীতে কে কীভাবে এনজয় করলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমারও পড়তে ভালো লাগবে। আজকে এই দিনটা এইভাবেই ছোট্ট করে আমরা নিজেদের মতন করে এনজয় করে ছোট্ট মানে ভালো মন্দ খাবার দাবার বানিয়ে নিজেদের মতন এনজয় করলাম, বেশ ভালো লাগলো আজকের দিনটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লাগে কি করতে হবে?
Like, share, subscribe.
Like share. তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লাগলো আর প্রত্যেকটা আইটেম কেমন দেখতে হয়েছে সেটা অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ফ্রেশ ব্লগের সাথে। বাই।